নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
যে এমএলএ সাহেব বলেছে এই আন্দোলন চলবে, এরপর আর খবর নাই। কেন রে ভাই, আমরা কি ভুলটা করবো? নাই, তাও খবর করছেন। আমরা চাচ্ছি তো আসুক সবাই, যারা আসছে সকলেই আসুক, কিন্তু আপনারা সত্যটাকে নিয়ে আসুন। আপনাদের বিবেকে যারা মিডিয়া বন্ধুর কাজ করছেন, আপনাদের কাছে আমরা অনুরোধ করব, জাগুন। আমরা অনেক দেখেছি আজকে সন্দেশখালি, সন্দেশখালি, যার কোনো অথেন্টিক রিপোর্ট নেই, যার কোনো এখনো পর্যন্ত সরকারিভাবে প্রমাণ নেই, সেই জায়গায় আপনারা আজকে আপনাদের মিডিয়া বন্ধুরা বারবার খবর করছেন, কিন্তু আজকে এই চোপড়ার জায়গায় চার চারটি মায়ের কোল খালি হয়েছে একমাত্র এই বিএসএফ এর অবহেলার কারণে। অথচ সেই খবরগুলো আপনারা অনেকাংশে, হ্যাঁ, করছেন, আমরা অস্বীকার করছি না, আপনারা খবর করছেন, কিন্তু অনেকাংশেই কম। আমরা চাইবো আপনারা এই খবরগুলোকে জনমাধ্যমে, গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে যারা যেখানে পারেন একটু প্রচারে নিয়ে যাবেন। 1 তারিখ, 1 টাকা 2 টাকা নয়, 1 লাখ 2 লাখ নয়, থেকে অনুরোধ রাখবো। তৎসহকারে আমি আরেকটা কথা আপনার সামনে আজকে এই মঞ্চে আমরা রাখছি যে আগামীকাল।
স্যার, বলছিলাম আজকে ষষ্ঠ দিনের ধর্ণা চলছে, তো সেক্ষেত্রে কি বার্তা থাকবে?
আজকে ষষ্ঠ দিনের ধর্ণা চলছে। আমরা তো মিলাইছি যে যতক্ষণ পর্যন্ত এই শিশু বাচ্চা চারটাকে বিএসএফের ভুলের দরুন মারা গেল, এদের সুব্যবস্থা না হওয়া পর্যন্ত তো আমরা উঠবই না। এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ ছিল চোপড়া বিধানসভা সব লোকের। তো কালকে আগামীকাল আমাদের মাননীয় রাজ্য নেত্রী তথা পশ্চিমবাংলা সরকারের আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আসতেছেন 12:30টার দিকে, এবং উনি যেহেতু আমাদের রাজ্যের নেত্রী এবং রাজ্য থেকে উনি কী নির্দেশ দেয়, যদি আন্দোলন চালাই যেতে বলে তো আমরা তো প্রস্তুত আছি, আর যদি না বলে তো ওটা ওনার কাছ থেকে আমরা জানতে পারবো। বিশেষ করে বিএসএফের খুব পালপিটেশন লড়ে গেছে। বিএসএফ আমাদের সাধারণ লোকদেরকে খুব উস্কানিমূলক হুমকিমূলক কথা বলছে, দেখা যায়গা ফের চলা যায়গা, লিডার লোক ফের তুম লোক কো দেখ লেঙ্গে এ লেঙ্গে। তো এরপরে যদি কোনো বিএসএফ কোনো পাবলিকের সঙ্গে দুর্ব্যবহার করে, তা আমরা, ওরা যদি বর্ডারে দুর্ব্যবহার করে, তা আমরা সিভিল রোডে লালবাজার, দাসপাড়া, ঘিরনিগা, তোমার চোপড়া, আমরা এদের প্রতিরোধ করবো। তখন যদি বলে যে না আমরা অন্যায় করছি, সেটা বিএসএফ ভালোভাবে বুঝবে। যদি এখানটায় বর্ডারের কোনো লোককে হাল চালাতে গিয়ে, রিক্সা চালাতে গিয়ে, রোডে উঠতে গিয়ে যদি এরা কোনো গরম দেখায়, ধমক দেখায়, কারণ সব লোকেরা আসছে এবং লোকদেরকে বাই the by হুমকি দিচ্ছে, বা ওরা ডাইরেক্ট কিছু লোককে বলছে তুম জ্যাদা ভাষণ মারতা হ্যায়, তুম জ্যাদা বলতা হ্যায়, তুম জ্যাদা স্লোগান দেতা হ্যায়, এই ধরনের এরা বিজেপির এজেন্ট হিসাবে কিছু কিছু বিএসএফ কাজ করছে। যার থেকে কমান্ডিং কমান্ডার সিওকে বলছি, এটাকে যদি বন্ধ না করে দেখবেন যে সিভিলিয়ান আর বিএসএফের মধ্যে একটা খণ্ড লড়াই, খণ্ড যুদ্ধ বাঁধিয়ে যাবে। এটা আমরা ডিএম সাহেবের কাছে বা কালকে মন্ত্রী, আইনমন্ত্রী সাহেব আসবেন, সাহেবা, ওনাকেও আমরা নলেজে দিব। বিএসএফ একটা ইলেকশনের আগে পুলওয়ামা লড়াইয়ের মতন গন্ডগোল করে মার্ডার ফার্ডার করাই দিয়ে মোদিকে জিতাইছিল। মোদির উপর থেকে বিজেপির কোনো ইনস্ট্রাকশন আছে, নইলে ওরা এই ইলেকশন মুহূর্তে এই ধরনের সাধারণ লোকের সঙ্গে করছে, যার থেকে বিএসএফ আর সিভিলিয়ানে পাবলিকে একটা খণ্ডযুদ্ধ বাঁধে, এরা একটা চক্রান্ত করছে। এই চক্রান্তকে আমরা কালকে মন্ত্রী সাহেবের কাছে তুলে ধরব।
ঠিক আছে।